আপনি আম আমি মাছি, তাই তো শত অবহেলার পরও কাছে আসি।
এভাবে পিছে পড়ে থাকলে তো যে কেউ প্রেমে পড়ে যাবে।
কি একটা অবস্থা, এভাবে আর কতদিন সিঙ্গেল থাকা যায়? ওই দিন পাশের এলাকায় গেলাম বিয়ে খাইতে, সেখানে গিয়ে তো আমার এক সিনিয়র আপুকে ভালো লেগে গেল। এই নিয়ে তিন তিনবার সিনিয়র আপুদের প্রেমে পড়ে যাই আমি, এটা কেমন কথা? বারবার যখন সিনিয়র মেয়েদেরই প্রেমে পড়ে যাই তাহলে ডিসিশন ফাইনাল, সিনিয়র আপুদের সাথে প্রেম করা শুরু করব। যেহেতু বারবার আমার সাথে এমনই করতেছে, তাহলে আর বসে থেকে লাভ কি? ওই দিন বিয়ে খাইতে যেয়ে উত্তরপাড়ার বিলকিস আপুকে আমার সেই ভালো লাগছে, আপুকে জানা লাগছে, যেভাবেই হোক আপুকে আমার প্রপোজ করা লাগবে আর আপুর সাথে আমার প্রেম করতে হবে। তাহলে আর বসে না থেকে কালকেই যাইতে হবে উত্তরপাড়ায়, আর আপুকে দেখলেই প্রপোজ করতে হবে। আপনি আম আমি মাছি, তাই তো শত অবহেলার পরও কাছে আসি। থাকতে চাই আপনার কাছাকাছি, I love you, আমি আপনাকে অনেক ভালোবাসি।
এই পিচ্চি ছেলে কি বলিস এগুলা, মাথা ঠিক আছে তো?
আগে ঠিক ছিল, আপনাকে বিয়ের বাড়িতে সেদিন দেখে এরপর থেকে আর মাথা ঠিক নাই, শুধু বিয়ের কথা ঘুরপাক খাচ্ছে।
সি সি, নাক টিপলে এখনো দুধ পড়বে, আর এখনই নাকি বিয়ে চিন্তা মাথায় ঘুরপাক খায়।
কি টিপলে কি পড়বে সেটা এখনো জানো না, নাক টিপলে তো হিনুক পড়বে।
চুপ বেয়াদব, বড় আপুদের সাথে কিভাবে কথা বলতে হয় সেটাও জানিস না নাকি?
জানি তো।
তাহলে সম্মানের সহিত কথা বলে।
ও আচ্ছা, তাহলে I respectful tell me I love you.
থাপ্পড় দিয়ে গালের দাঁত ফেলে দিব, তুই চিনিস আমাকে?
হ্যাঁ চিনি তো, আমার পাশের গ্রামের বাসা আপনার, আর আপনি আমার থেকে তিন বছরের সিনিয়র, আর আমাদের এলাকার রনি ভাইয়ের সাথে আপনার রিলেশন আছে।
তাহলে তুই জানিস আমার রনির সাথে রিলেশন আছে, তারপর তুই আমাকে ভালোবাসিস, আজব তো।
ফুটবল খেলায় গোলকিপার থাকবি, তাই বলে কি কেউ গোল দিবে না? তেমনি আজকালকার দিনে এক বা একাধিক রিলেশন থাকতেই পারে, তাই বলে কি কাউকে ভালোবাসা যাবে না, প্রপোজ করা যাবে না?
সেটা তুই ঠিক বলেছিস, কিন্তু তুই আমার কাছে কখনো পাত্তা পাবি না।
যেভাবেই হোক আপুকে আমার পটাতেই হবে, আপুর পিছনে লেগে থাকতে হবে, একদিন না একদিন আপু ফুটেই যাবে, পিছু ছাড়া যাবে না। একটু সবুর করি, কথায় আছে না সবুরে মেওয়া ফলে, ধৈর্য ধরলে সবকিছুই হবে।
রনি দিন দিন আমার সাথে খারাপ আচরণ করতেছে, কোনোভাবে আমাকে পাত্তা দিতেছে না। আমার ওই জুনিয়র ছেলেটা আমার খুব ভালোবাসে। জুনিয়র ছেলেটা যখন এতই ভালোবাসে আমাকে, তাহলে আর ভেবে চিন্তে লাভ নেই, তাহলে জুনিয়র ছেলেটার সাথে রিলেশনে নেমে যাই।
কি খবর সিনিয়র আপু, দেখলা শেষমেশ তুমি আমার প্রেমে পড়ে গেলা।
এভাবে পিছে পড়ে থাকলে তো যে কেউ প্রেমে পড়ে যাবে।
আমাদের গল্পগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের পেজটাকে একটা ফলো দিয়ে দিবেন এবং ইউটিউব চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের লাইক, ফলো এবং সাবস্ক্রাইবই আপনাদের জন্য নতুন নতুন ভিডিও দেওয়ার অনুপ্রেরণা পাই। সকলের জন্য ভালোবাসা অবিরাম।